আমাকে নিশ্চয়ই এতদিনে একটু চিনেছো তোমরা। আমি দীপান্বিতা, Bhoyer Anubhuti বলে সত্যিকারের ভূতের গল্পের একটা আমি চ্যানেল চালাই, আর সাথে তাতান মামার খেলাঘর বলে একটি চ্যানেল রয়েছে, যেখানে আমি রেগুলার ব্লগ দিয়ে থাকি। তো সবার আগে জানাই অসংখ্য ধন্যবাদ আমার মানে পডকাস্টটা যেটায় আমি গেছিলাম, ইনভাইটেড ছিলাম, এবং তোমাদের কারণেই আমি যেন ওখানে গিয়ে গল্প করার, যেই গল্প বলার যে সাহসটা পেয়ে থাকি বারংবার। তো তাই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ আমায় এত ভালোবাসা দেওয়ার জন্য, আমাকে এত সহযোগিতা করার জন্য। এবং যারা দেখোনি এখনও পর্যন্ত হরার মাইন্ডে আমার সেই এপিসোডটা, তারা কিন্তু অবশ্যই শুক্রবারের লাস্ট শুক্রবারটা যেটা গেছে, সেই শুক্রবারের এপিসোডটা চেক আউট করে নিও। আজকে যে ঘটনাটা বলবো না, এটা আমি কারোর কাছ থেকে পাইনি, এটা আমার নিজস্ব একটা এক্সপিরিয়েন্স বলতে পারো। আমি আমার লাইফে দুবারই কিছু মানে অযৌক্তিকর বা অলৌকিক ঘটনা এক্সপিরিয়েন্স করেছি। তার প্রথম যেই ঘটনাটা আমি এক্সপিরিয়েন্স করেছি সেই ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। মানে এতদিন প্রচুর পডকাস্টে তোমরা দেখেছো বা এরকম যারা রিয়েল স্টোরি শেয়ার করে তারা সকলে হয়তো পজেশনের গল্প করেছে, কারোরটা দেখেছে শুনেছে, কিন্তু আজ যেই ঘটনাটা বলবো আমি নিজেই পজেস হয়েছিলাম। তো সেই মুহূর্তে কীরকম ফিলিং হয় সেই ঘটনাটা কিন্তু খুব বেশি লোক শেয়ার করে না। আজ প্রথমবার Bhoyer Anubhuti চ্যানেলে সেই এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তো যারা এর গল্প শুনতে ভালোবাসো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, পরবর্তীতে যখনই কোনো নতুন ঘটনা দেবো যাতে সবার আগে তোমরা পেয়ে যাও। চলো কথা না বাড়িয়ে সরাসরি গল্পে যাই। আর যখন বয়স ওই 13 কি 14 হবে, তখনই একটা অদ্ভুত ঘটনা আমার সাথে ঘটেছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি তখন ক্লাস 7-এ পড়ি, বুঝেছো? তো শনিবার করে আমাদের যখনই ছুটি হতো, তো আমাদের স্কুলটা একটু বলে দিই, আমাদের স্কুল থেকে বেরিয়ে আমাদের ব্রিজের একেবারে লাগোয়া স্কুল ছিল। তো সেই কারণে স্কুল থেকে বেরিয়ে যদি আমরা রোডে দাঁড়াতাম তো যেই বাসটা আসতো অনেক বেশি ভিড় হয়ে যেত। তা আমরা কখনো কখনো কি করতাম, বাসের জন্য অপেক্ষা করতে করতে ওই ব্রিজের পাশ থেকে এগিয়ে গিয়ে গিয়ে দাঁড়াতাম। তো রেগুলারই না হলেও মাঝে মধ্যে সেটা করা হতো। তো একদিন শনিবার আমরা খুব ভালো তিনজন বন্ধু ছিলাম সেই সময়, তা আমরা সেই তিনজন মিলে ওই রকম বাস ধরার জন্য যাই এবং বাচ্চাদের মন তো বাজে একটা অভ্যাস ছিল, সেটা হলো উপর থেকে থুতু ফেলার, মানে ওই ব্রিজের উপর থেকে থুতু ফেলা। তো সেইগুলোই করছিলাম, করতে করতে না রেল লাইনের মধ্যে অনেকবার থুতু ফেলেছি। এবার ওরা পাশে ফেলছিল, আমি রেল লাইনের মধ্যে ফেলছিলাম। তো এই জিনিসটা করে দুপুরবেলা তখন বাজে হয় 1:30টার সময় ছুটি হয়েছে, মানে ধরো খুব বেশি হলে 1:45 কি 2টো মতো বাজে।
তো ওই সমস্ত কিছু করে দুপুরবেলা বাড়ি ফিরেছি, খেয়েছি, খেয়ে দিয়ে আমি টিভি দেখছিলাম, তো সোফার মধ্যেই ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠে আমার সন্ধ্যাবেলা পড়ার একটা অভ্যাস ছিল, হোমওয়ার্ক টোমওয়ার্ক ছিল যেগুলো, সেগুলো মানে সেগুলো নিয়ে বসেছি। এবার তোমাদের বলি, আমার যে বেডটা রয়েছে, বেডের পাশে একটা ওই প্লাস্টিকের যে বড় বড় চেয়ারগুলো থাকে, আমি কি করতাম, বেডের উপরেই সমস্ত বই টই সমস্তটা রাখতাম এবং ওই চেয়ারের মধ্যে বসেই আমি কি হোমওয়ার্কগুলো করতাম, আমার সুবিধা হতো। তা সেই দিনও ওরকম পাটা গুটিয়ে বেডের উপরে খাতাটা রেখে, আমার মনে আছে আমি অঙ্ক করছিলাম, আমি অঙ্ক করছি, আর যেহেতু নিচু হয়ে এরকম করে অঙ্ক করছি, তো কয়েক মিনিট পর অঙ্ক করেছি, 10-15 মিনিট হবে, তারপরে হঠাৎ না মনে হলো যেন কেউ আমাকে এরকম ঝাঁকুনি দিল। আমি এরম করে ঝুঁকে পড়েছিলাম, এরকম ঝাঁকুনি দিয়ে উঠলো। আর ব্যাপারটা কী হলো, আমার গাটা যেরকম ঝনঝনিয়ে ওঠে না, ওরকম ঝনঝনিয়ে দিয়ে উঠলো। হ্যাঁ, হতে পারে গাটা ওরম হয়েছে, মানে আমার অতটা খেয়াল করিনি, ঠিক আছে, হয়েছে হয়েছে, কী কী করা যাবে হলে। এবার তারপরে আমি আবারও আমার কাজে মন দিই। আবার মিনিট খানেক পর আবার সেম ওরকম ঝাঁকুনি দেওয়া হয় আমার বডিতে, আমি নিজে দিই না, আপনা থেকে জিনিসটা হয়। এবং তারপর থেকেই আমার ফিল হয় যেন আমার খুব দুঃখ, এতটাই দুঃখ যে আমি জীবনে যেন আর কিছু করতে পারবো না, আমি জীবনে সব কিছু হারিয়ে ফেলেছি, আমার যত প্রিয় মানুষ ছিল, যত ভালো লাগার জিনিস ছিল, সবটা হারিয়ে গেছে। আমার মনে এত দুঃখ যে আমি বুক ফাটা কান্না করলেও হয়তো সেই দুঃখের অবসান ঘটবে না। এই দুঃখর ব্যাপারটা, এই মন খারাপের ব্যাপারটা ধীরে ধীরে কয়েক মিনিটের মধ্যে না একেবারে যেন আমাকে ঘিরে ধরলো। আমি ওখানে বসে বসে আমার দু চোখ বেয়ে জল। আমাকে মা বাবা বকেনি, আমার কোনো ভয়ের কারণ নেই, আমার কোনো টেনশন নেই, আমি I don't know আমি কি করে কাঁদতে শুরু করলাম। যখন ভীষণ রকম কান্না পাচ্ছে, মানে চোখ দিয়ে তো অনবরত জল বেরোচ্ছে, এবং তারপরেও যেন মনে দুঃখটা কমছে না। এবার মনে হচ্ছে যেন আমি how how করে কেউ মরে গেলে যেরকম চিৎকার চেঁচামেচি করে কান্না, ওই কান্নাটা কাঁদি। তো আমি ওখানেই বসে রয়েছি, কান্না পাচ্ছে। এক টাইমে মনে হলো, আর প্রত্যেক 2 মিনিট 4 মিনিট অন্তর অন্তর আমার শরীরে একটা ঝটকা লাগছে। তো আমি পাশের রুমে গেলাম, বাবা মা যেই ঘরে আছে টিভি দেখছে ড্রয়িং রুমে, আমি গেলাম, গিয়ে সোফায় গিয়ে বসলাম। বসে মাকে বলছি, মা আমার না খুব কান্না পাচ্ছে। কথাটাই কেমন অদ্ভুত না, আমার না কান্না পাচ্ছে। মা অবাক, কান্না কেন পাবে, আবার তোকে তো কেউ বকেনি, কিছু হয়নি, স্কুলে কিছু বলেছে, স্যাররা কিছু বলেছে, এরকম বিভিন্ন কোয়েশ্চেন করছে। আর না, কেউ কিছু বলেনি, কিন্তু আমার খুব কাঁদতে ইচ্ছা করছে।
বলে বিশ্বাস করবেন আমি কাঁদছি, আর আমার মাইন্ডে তখন মনে হচ্ছে আমি যেন কাঁদলেই শান্তি পাবো, কেউ যেন আমায় বলছে তুই কাঁদ। সে এত কাঁদছি তোমার না মানে যেন কেউ মেরেছে বা বকেছে। তা মা অবভিয়াসলি জিজ্ঞেস করছে কেউ কোথাও গায়ে হাত দিয়েছে কিনা, কিছু খারাপ কিছু হয়েছে কিনা। আমি কোনো কথার উত্তর না দিয়ে আমি শুধু কেঁদেই যাচ্ছি। বাবা বলছে রিমোট দিয়ে দিয়েছে, তখন তো ফোন ছিল না, রিমোট দিয়ে দিয়েছে তুই টিভি দেখ, এরম কর। যাই হোক আমি 10-15 মিনিট খুব হাওয়া হাওয়া করে কেঁদেছি। কাদার পর যখন একটু থেমেছি, বাবা তখন বললো ওকে সবার না ডাক্তারখানায় যাওয়ার আগে বললো পাশের বাড়ি চ, পাশের বাড়ি একটা আন্টি ছিল, ওনার সাথে না আমার খুব ভালো লাগতো গল্প করতে আর কি। বলছে যে চ ওদের বাড়ি যাই, তখন মুডটা ঠিক হয়ে যাবে। এবার মা গিয়ে মানে ওদের না বাড়ির মধ্যে আবার দোকান আছে, চায়ের দোকান বড়, তো প্রচুর লোক ছিল দোকানে। তো মা ওই গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে যে জানো তো মা, আমার মাম্পি এরকম এরকম, আমার নিকনেম মাম্পি, তো বলছে যে আমার মাম্পি না এরকম এরকম কান্নাকাটি করছে হঠাৎ করে। আমি অত লোকের সামনে হঠাৎ কিছুক্ষণ কিন্তু আমি স্টপই ছিলাম, আবার আমার মনের মধ্যে সেই কষ্টটা জাগছে যে আমার কান্না পাচ্ছে, আমার খুব মানে অসহায় মনে হচ্ছে নিজেকে, কিন্তু তেমন কোনো কিছুই আমার জীবনে সেই মুহূর্তে ঘটেনি। তো যখনই আবার সেই রকম কান্না পাচ্ছে, অসহায় মনে হচ্ছে, সেই সময় আমি কি করলাম, আবার অত লোকের সামনে আমি চিৎকার করে কাঁদতে শুরু করে দিলাম। সকলে মিলে ছুটে এসেছে যে কী হয়েছে, কাঁদছে কেন বা কিছু। তা আমি আর কিছুতেই কান্না বন্ধ করব না। জল টল খাওয়ানো হলো, মাথায় জল দেওয়া হলো। অনেকক্ষণ পর প্রায় আধ ঘন্টা ওরকম কান্নাকাটি চলার পর অবশেষে যখন একটু স্থবির হলাম, তো আমাদের পাড়ায় একজন ডক্টর ছিল, চেনাশোনা একটা আঙ্কেল। তো সবাই সাজেস্ট করলো যে প্রায় তখন রাত্রির 9টা বাজে, ঠিক আছে, তখন এত গাড়ি ঘোড়া অ্যাভেলেবেল ছিল না, এবার ফোন টোনেরও অত চল ছিল না। তো আজ থেকে ধরো আমার তখন বয়স ওই তো বললাম তোমাদের 13-13 হবে, তো খুব অনেক বেশ কিছু বছর আগে, আমি সেভেনে পড়ি, 2007-এর ঘটনা ধরো। এবার তো পাড়ার ওই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তারের কাছে যাওয়ার পথে তো আমি কাঁদিনি, গিয়ে আমার ভাই ছোট ছিল, আর পাশের বাড়ি যাদের বাড়ি গেছিলাম সেই ছেলেটাও সাথে করে গেছিলো, সে আমার ভাইয়ের থেকে 1 বছরের বড়। ডাক্তারখানায় গিয়ে আবার সেম জিনিস, কান্নাকাটি শুরু হলো, প্রেশার চেক করলো, মানে নর্মাল যেই চেক আপটা থাকে জেনারেল চেক আপটা সেটাও করা হলো। তারপরেও কিন্তু আমি আর কি স্বাভাবিক, সবটাই স্বাভাবিক। কিন্তু হঠাৎ করে আবার ওই চেম্বারে বসে বসে আমার যেন কানের কাছে কেউ বলছে তুই কাঁদ, বা অন্তরের ভেতর থেকে একটা আওয়াজ আসছে যেখানে বলছে তুই কাঁদ, তোর তো অনেক দুঃখ, তোর তো অনেক কষ্ট। তো যাই হোক, এবার ওরকম যখন আবার আমি ওরকম কাঁদতে শুরু করলাম, তখন ওই ডক্টর আঙ্কেল বললো যে তোমার মানে গিয়ে খেয়ে দিয়ে একটু ঘুমানোর চেষ্টা করো, আর যদি পারো, যেহেতু লোকাল লোক উনি, তো সেহেতু বললো একটু ঝাড়ফুঁক যদি পারো তো করিয়ে নাও, আর যদি একান্তই দেখো ঠিক হচ্ছে না তো মেন্টাল হসপিটালে ভর্তি করতে হবে। এবার আমার মার হয়ে গেছে ভীষণ রকম চাপ, মেয়েকে হঠাৎ করে পাগল হয়ে গেল, কি করে পাগল হলো, এরম মানে একটা অদ্ভুত প্রশ্ন, একটাই রোগ, কান্না পাচ্ছে তার। তো যাই হোক, এবার নিয়ে যাওয়া হবে আমাদের ওখানে একজন ঝাড়াতো, ঠিক আছে, তার কাছে নিয়ে যাওয়া হবে। আর যারা এরম ঝাড়টার যে মানে ওই জল পড়ার অল্প কিছু তন্ত্রের ব্যাপারে জানে, তারা না খেয়ে নেওয়ার পরে এই কাজগুলো করে না, যতক্ষণ না রাত্রের খাবার খাচ্ছে ততক্ষণই এই কাজগুলো করবে। তো এবার তাদের বাড়ি গেছি, তাদের বাড়িতে সেই বয়স্ক, প্রায় তার 90 বছর বয়স ভদ্রলোকের, উনি খেয়ে নিয়েছে। রাত্রেবেলা তাড়াতাড়ি খায়, 7:30টার মধ্যে খায়। তো আমরা তো প্রায় 9:30টার কাছে গেছি, তো খাওয়া হয়ে গেছে। তা ওদের বাড়িতে অদ্ভুত বলি তোমাদের, মানে আমার কাছে এইগুলোর না কোনো মানে উত্তর নেই, যে ওদের বাড়িতে রান্না হয়েছিল ইলিশ মাছ। কি করে বুঝলাম, ইলিশ মাছ রান্না হলে দেখবে সারা বাড়িময় একটা আষ্টে মাছের গন্ধ থাকে। আর আগেই বলে দিই, আমি একেবারে ওই গন্ধের জন্য ইলিশ মাছ পছন্দ করি না, মানে আমি ইলিশ মাছ খাই না, কখনো খাইনি, আমার ওই গন্ধটাই আর কি ভালো লাগে না। তো যাই হোক, ওদের বাড়িতে ইলিশ মাছ রান্না হয়েছে, আমাকে যখন ওখানে নিয়ে গেছে আমি সেই গন্ধটা পেয়েছি, এটা আমার মনে আছে। এইবার যখন উনি ঝাড়াবে না, তখন আরেকজনের অ্যাড্রেস দিল, সেখানে যাওয়ার কথা আমাদের। তো মানে সেখানে যাচ্ছি, যেতে রাস্তা বেশ ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তখনকার দিনের অতটা আলো ছিল না, পাকা রাস্তা থাকলেও দূরে দূরে লাইট পোস্ট, বাড়িঘর অল্প ছিল। এবার যেতে যেতে আমার ভাই বাড়ি চলে গেছে, আর সাথে করে আরেকটা যে পাশের বাড়ির ভাই ছিল ও ছিল, আর মা ছিল। যেতে যেতে মানে আমার শরীরের মধ্যে হচ্ছে যে আমি ইলিশ মাছ খাবো। অনেকক্ষণ ধরে যেন আমার কি লোভ লাগছে, যে ওই মাছের গন্ধটা পেয়েছি, ওটাতে আমার এত লোভ লাগছে, মনে হচ্ছে আমি কতক্ষণে ইলিশ মাছ, আমাকে কেউ একটা ইলিশ মাছ ভাজা দিক বা একটু ইলিশ মাছের ঝোল দিক, আমি ভাত খাবো। এবার ফিলিংসটা বেশ কিছুক্ষণ ধরে ভেতরে তোলপাড় তোলপাড় করছে, মুখে আসছে না, ইচ্ছা করছে মাকে বলি, কিন্তু কোথাও মনে হচ্ছে আমি তো ইলিশ মাছ খাই না, আমি কি বলবো, কেন বলবো। তারপরে একটা সময় যাওয়ার পর <coughs> যেই রাস্তাটা দিয়ে ওই মহিলার বাড়ি যেতে হবে, ওদের বাড়িতে বিশাল বড় একটা বড় কাচারির মন্দির আছে, আমি সেই বিষয়েও আসছি। এবার যখন ওই ভদ্রমহিলার বাড়ি আর কি যাব আমি, তা ওই পাশ দিয়ে যেই রাস্তাটা ছিল একটু সংকীর্ণ, একটা স্কুলের পাশে, স্কুলটা রাত্রেবেলা তো জানোই ফাঁকাই থাকে, একটু সংকীর্ণ রাস্তা। আর ঠিক ওই স্কুলটার অপোজিট সাইডে পরপর তিনটে তাল গাছ ছিল এবং ওর নিচ থেকেই যেতে হবে, ওখানে কোনো লাইট পোস্টের ব্যাপার নেই, অন্ধকার।
আমরা যেতে যেই শুরু করলাম অন্ধকার রাস্তা থেকে, আমি ফিল করছি যেন আমার শরীরের মধ্যে অনেক বেশি এনার্জি চলে এসছে। এনার্জি আসার পর হেঁটে মায়ের সাথেই যাচ্ছিলাম, আমি ওই তাল গাছের নিচে দাঁড়িয়ে পড়লাম। আমার ভেতর থেকে ফিল হচ্ছে আমি তাল গাছের নিচে দাঁড়িয়ে পড়লাম। এইটুকুনি আমার মনে আছে। এরপরে যেগুলো ঘটেছে সেগুলো কিন্তু আমার মনে নেই, ঠিক আছে? এগুলো আমার শোনা কথা। তাই এতক্ষণ পর্যন্ত যেটা বললাম যে আমার কান্না পাওয়া, আমার ইলিশ মাছ খেতে হওয়ার ইচ্ছা, এইগুলো যেন ভেতর থেকে কেউ ফোর্স করছে, আমি সহিচ্ছাই চাইছি না বলতে বা করতে, কিন্তু আমাকে দিয়ে করাচ্ছে। এরপরে আমি যেটুকুনি মানে বাকিদের মুখে শুনেছি, আমি নাকি ওইখানে স্থির দাঁড়িয়ে পড়েছি ওই তাল গাছের গোড়ায় দাঁড়িয়ে বলছে আমাকে ইলিশ মাছ দিয়ে ভাত দাও। মা নাকি ভীষণ চিৎকার চেঁচামেচি করেছে আমাকে যে তুই তো খাসই না, তুই কেন এসব ভুলভাল কথা বলছিস। মারতে গেছে, যখনই মারতে গেছে আমি নাকি ওনার হাতটা ধরে মুচকে দিয়েছি। এতটা আমি তখন একটা 7-এ পড়া মেয়ে, কতই বা আমার সাহস, বাবা মাকে অবভিয়াসলি তখন ভয় পাই, গায়ে হাত তোলার তো ধারণাই করতে পারি না। আমি নাকি ওই রকম করে মুচকে দিয়েছি। এবার আমাকে কিছুতেই আর ওই বড় কাচারির মন্দিরে নিয়ে যাওয়া যাচ্ছিল না, ভীষণ ছটকাচ্ছিলাম, যেতে চাইছিলাম না। পরবর্তীতে বাকি কাকু বাবা সবাই আসে এবং টেনে হেঁচড়ে আমাকে ওই বড় কাছারির মন্দিরে নিয়ে যাওয়া হয়। এবং বড় কাছারি যারা দেখেছো তারা তো জানোই, কিন্তু যারা দেখোনি, আমি বহুবার গেছি ওই মন্দিরে, ভাই মানে আমার ভাইয়ের সঙ্গে, ভাইয়ের সাথে অনেক পুজো টুজো দিতে মা যেত, আমিও যেতাম সাথে করে। মানে ওই অবয়বটা মানে ঠাকুরের দেখতে আমি তোমাকে বলি, ঠাকুরের সামনে ওদের মন্দিরে একটা বড় ঘট থাকতো, ঠিক আছে? যার যখনই যা সমস্যা হতো ওই ঘটের জলই দেওয়া হতো খেতে। আর বড় কাচারির যে রূপ ছিল নীল কালার, নীল কালার, মাথায় ভর্তি কুরকানো চুল, দুটো দাঁত বেরিয়ে আছে, গোপ মানে গোল গোল টসা টসা চোখ, মানে এক কথায় অনেকটা অসুর রূপী, ঠিক আছে? অসুররা যেরকম দেখতে হয় ওই ধরনেরই দেখতে। তো যাই হোক, আমাকে ওখানে নিয়ে যাওয়া হলো এবং উনি বিভিন্ন ঝাড়ফুঁক দিল, মানে ওই জল টল দেওয়ার পর আমি নাকি স্থবির হলাম। তারপরে আমার মনে আছে আমি ওখান থেকে ফিরেছি কীভাবে সেটাও আমার মনে নেই, আমি হেঁটেই ফিরেছিলাম বলেছে সবাই। তারপরে আমাকে চান করতে বলেছিল। চান করার পর আমি আবার ফিল করতে পারলাম যে হ্যাঁ আমি আবার নর্মাল, মানে চান করার পর থেকে যে আমি এসে টেবিলে বসেছি, মাথার চুল ভেজা ছিল, ওইখান থেকে আমার মনে আছে, কিন্তু ওই মিডলের পোর্শনের কিছু কিন্তু আমার মনে নেই।
মিডিলের পোর্শন আমার কিছু মনে ছিল না। আর ওরা বলল যে আমি যখন ভর দুপুরবেলা ওইখানে, মানে প্রবলেমটা কোথা থেকে এসেছে বা কিছু যখন এরম জিজ্ঞাসা করা হয়েছিল, তখন ওরা বলল যে আমি যখন ওই ভর দুপুরবেলা রেল লাইনের মধ্যে থুতু ফেলছিলাম, সেইখান থেকে হয়তো কোনো স্পিরিট যে খুব দুঃখ নিয়ে কষ্ট নিয়ে মানে অনেক দিন যাবৎ ভুগেছে, তারপরে হয়তো তার মানে মৃত্যু হয়েছে এবং মৃত্যুর পরেও কিন্তু সে মুক্তি পায়নি, ও ওখানে ঘোরাফেরা করছিল আর তার গায়ে গিয়ে আমার ওই থুতুটা লাগে, ওই কারণে ও পেছন পেছন আমার বাড়ি আসে এবং ওর যে কষ্টটা সেটা আমাদের সকলকে ফিল করাতে চেয়েছিল যে কতটা কষ্ট হয়েছে। আমি নিজে ফিল করেছি, তো আমি বলতে পারছি যে সর্বহারা মানুষের যেরকম একটা কষ্ট, অনেক দিন ধরে কোনো প্রিয়জন পৃথিবীর সবাই যখন ছেড়ে চলে যায়, একা হয়ে গেলে যে কষ্টটা, ওই কষ্টটা হচ্ছিল আমার। তা এই ছিল আমার নিজস্ব একটা এক্সপিরিয়েন্স, যেটা বহুদিন ধরে ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, তো আজ শেয়ার করেই ফেললাম। তোমরা কিন্তু জানিও আমার এক্সপিরিয়েন্সটা কেমন লেগেছে, কতটা সত্যি লেগেছে। আর তোমাদের সাথেও যদি এরকম অদ্ভুত কোনো এক্সপিরিয়েন্স হয়ে থাকে তাহলে কিন্তু নিচে যাওয়া নাম্বারে আমাকে পাঠাতে ভুলো না। তো চলো আজকের মতো এপিসোড এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। নমস্কার।